তৃণমূলের রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায়কে তলব করল লালবাজার তাকে বেশ কিছু বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হবে বলে খবর রবিবার বিকেলের মধ্যেই তাকে কলকাতা পুলিশের সদর দফতরে হাজিরা দিতে হবে কেন তলব সুখেন্দুকে লালবাজার জানিয়েছে সমাজ মাধ্যমে ভুল তথ্য পরিবেশন করেছেন সুখেন্দু সেই কারণেই এই তলব একটি পোস্টে তিনি দাবি করেছেন আর করের ঘটনার তিন দিন পর ডগ স্কোয়াড গিয়েছিল হাসপাতালে কেন এই বিলম্ব তা নিয়ে প্রশ্ন তুলেছিলেন সুখেন্দু পুলিশের দাবি এই তথ্য ভুল ডগ স্কোয়াড নিয়ে ঘটনাস্থলে যেতে আদেও দেরি করা হয়নি সেই বিষয়ে করে ঘটনা ধর্ষণ এবং খুন বিচার আমরা সবাই চাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং পুলিশ। সেই মতো তদন্ত করছিল একজনকে গ্রেফতার করেছে বারো ঘন্টার মধ্যে মুখ্যমন্ত্রী ফাস্ট ট্র্যাক কোর্টের কথা বলেছেন ফাঁসির কথা বলেছে এখন ওটা সিবিআই এর হাতে চলে গেছে তো মুখ্যমন্ত্রীও বলেছিলেন সিবিআই এর হাতে দিলে কোনো আপত্তি নেই কিন্তু মাননীয় সাংসদ সুখেন্দু শেখর রায় তার পোস্টে যেভাবে পুলিশ কমিশনারের গ্রেফতার দাবি করেছেন পুলিশ কমিশনারকে কাস্টোডিয়াল ইন্টারভেনশন অর্থাৎ সিবিআই পুলিশ কমিশনারকে গ্রেফতার করুক এবং জেলা করুক এই দাবির তীব্র বিরোধিতা করছি কারণ পুলিশ কমিশনার বিনীত গোয়েল তিনি সংবাদ পাওয়ার পর খবরটা পাওয়ার পর দ্রুততার সঙ্গে যথাযথ ব্যবস্থা নিয়েছেন পদক্ষেপ নিয়েছেন এবং সেইখানে বারো ঘন্টার মধ্যে গ্রেফতার হয়েছে তারপরেও জেরা চলছিল আর তিন চার দিন সময় চেয়েছিলেন মুখ্যমন্ত্রী আরো হয়তো বড় ব্রেক থ্রু করে ফেলার জায়গায় ছিল এখন সিবিআই হাতে চলে গেছে সেই জায়গায় সুখেন্দুবাবু সিনিয়র আমাদের সকলের শ্রদ্ধেও নেতা তার আবেগ তার উদ্বেগ নিশ্চয়ই কিন্তু তাই বলে পুলিশ কমিশনারের গ্রেপ্তার চাই এবং হেফাজতে নিয়ে জেরা চাই এটা একটা অযৌক্তিক দাবি এবং এই দাবি বিরোধিতা করছে